বক্স অফিসে ঝড় তোলা সাইয়ারার পর্দার জুটি Ahaan Panday ও Aneet Padda এখন বলিউডের নতুন আলোচনার কেন্দ্রবিন্দু। সিনেমায় তাদের রোমান্টিক রসায়ন দর্শকদের মন কাড়লেও এবার শোনা যাচ্ছে সেই সম্পর্ক নাকি ধীরে ধীরে বাস্তবেও গভীর হচ্ছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যা জল্পনাকেও আরও উস্কে দিয়েছে। ভিডিওতে দেখা যায় মুম্বাইয়ের একটি অভিজাত শপিং মলের বুটিকে একসঙ্গে সময় কাটাচ্ছেন Ahaan Panday, Aneet Padda ও আহানের মা। বুটিক থেকে বের হওয়ার সময় ধরা পড়ে এক মিষ্টি মুহূর্ত। আহান যখন অনিতের হাত ধরতে যান, অনিত তখন লজ্জায় হাত সরিয়ে নেন এবং এরপর অভিনেতার মায়ের সঙ্গে হাঁটতে থাকেন। এই লাজুক অভিব্যক্তি এখন নেটিজেনদের আলোচনার মূল বিষয়। বলিউডের সিনেমা হিটের পর প্রেমের গুঞ্জন নতুন নয়। ঐশ্বরিয়া, অভিষেক, রণবীর দীপিকা এবং সিদ্ধার্থ কিয়ারার মতো তারকারাও এই পথে হেঁটেছেন। সেই তালিকায় এবার যুক্ত হলো নবাগত জুটি আহান ও অনিতের নাম। এদিকে বক্স অফিসে এরই মধ্যে ৫০০ কোটির গণ্ডি পেরিয়ে saiyaara চলতি বছরের সর্বোচ্চ সিনেমা ছাবার রেকর্ডকেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।